আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। দীর্ঘমেয়াদী সমন্বিত পরিকল্পনায় দুর্যোগ মোকাবেলার আহ্বান প্রধানমন্ত্রীর, ব্যবস্থাপনায় বাংলাদেশ রোল মডেল মন্তব্য। রাজস্ব লক্ষ্য পূরণে বর্তমান ও সাবেক অর্থমন্ত্রীর তাগিদ, দু হাজার তিরিশের মধ্যে বিশ ধনী দেশের তালিকায় স্থানের আশা। গণ অভ্যুত্থান দিবসের পঞ্চাশ বছর পূর্তি আজ, যে পথ ধরে আইয়ুব খানের পতন, বঙ্গবন্ধুর মুক্তি ও স্বাধীন বাংলাদেশ। বিষমুক্ত ফল সবজি আর সুস্থ পরিবেশ পেতে ধানমন্ডিতে চিকিৎসক দম্পতির ছাদ কৃষি, শত ব্যস্ততায় সবুজের সান্নিধ্য। এবং মংলায় স্যাটেলাইট যুক্ত বিরল প্রজাতির কাছিম বাটাগুর বাস্কা উদ্ধার, আবাসস্থল ও গতিবিধি জানতে ছাড়া হয়েছিল সুন্দরবনে। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছে পুরো সংবাদে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানবিক সহায়তা কার্যক্রমের পরামর্শ গ্রুপের চতুর্থ সম্মেলন উদ্বোধন করে তিনি বলেন, দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেল। রোহিঙ্গাদের পুনর্বাসনে সাফল্যের উদাহরণ টেনে সরকার প্রধান বলেন, বাংলাদেশ মানবিকতার অনন্য নজির স্থাপন করেছে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরাসহ প্রাকৃতিক দুর্যোগ বেড়ে চলেছে। প্রকৃতি আর মানুষের সৃষ্টি এসব দুর্যোগের বড় শিকার বাংলাদেশ। জার্মান ওয়াচের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দশ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান নয়। হাওরে আগাম বন্যা, পাহাড় ধস, মৌসুমি বন্যা এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ এখানে নিয়মিত। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর দুর্যোগ মোকাবেলার কাজ গতিশীল করতে পরামর্শ গ্রুপের চতুর্থ সম্মেলন উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্যোগ মোকাবেলায় সরকারের উদ্যোগগুলো তুলে ধরেন।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। প্রায় এগারো লক্ষ জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের মধ্যে ত্রাণ বিতরণ, অবকাঠামো নির্মাণ, আইন শৃঙ্খলা রক্ষায় অসামরিক সামরিক সমন্বয়ে পরিচালিত কার্যক্রম মানবিক সহায়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। সম্প্রতি আমরা বদ্বীপ পরিকল্পনা দু হাজার প্রণয়ন করেছি। এ পরিকল্পনার আওতায় আগামী একশো বছরের টেকসই উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং পর্যায়ক্রমে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এটি বাস্তবায়িত হলে জলবায়ু পরিবর্তন ঝুঁকি মোকাবেলা সহ দুর্যোগ ঝুঁকি হ্রাস পাবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে।
প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও এগারো লাখ রোহিঙ্গার পুনর্বাসন করে বাংলাদেশ মানবিকতার উদাহরণ সৃষ্টি করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী প্রাকৃতিক ও মানুষসৃষ্ট সংকট মোকাবেলায় কার্যকর ব্যবস্থা নিতে আঞ্চলিক সহযোগিতার আহ্বান জানান।
এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য যে কোনো দুর্যোগ ভৌত অবকাঠামোর গুরুত্ব অপরিসীম। প্রতি দুর্যোগেই আমরা দেখি যে আমাদের ভৌত অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষেত্রে বাংলাদেশ অভিজ্ঞতার ভিত্তিতে সর্বদা কার্যকর ব্যবস্থা গ্রহণের চেষ্টা করে যাচ্ছে। আমরা দুর্যোগ প্রতিরোধ করতে হয়তো পারবো না, কিন্তু আমাদের দূরদর্শী কাজের মাধ্যমে দুর্যোগে যে ক্ষতি সাধন হয় সেই ক্ষতির পরিমাণ হ্রাস করতে আমরা পারি। বাংলাদেশে আমরা ক্ষয়ক্ষতি হ্রাসে প্রশমন কর্মসূচির উপরই সবথেকে বেশি গুরুত্ব আরোপ করেছি। বড় ধরনের ক্ষয়ক্ষতি কার্যকরভাবে মোকাবেলায় বিভিন্ন দেশের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশসমূহের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি এই সভা সদস্য দেশসমূহের অংশগ্রহণকারীদের মধ্যে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ তৈরি করবে এবং ভবিষ্যতে যে কোনো দুর্যোগ দক্ষতার সাথে মোকাবেলায় সহায়ক ভূমিকা পালন করবে।
তিন দিনের এ সম্মেলনে ছাব্বিশ সদস্য রাষ্ট্রসহ চব্বিশ আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার একশো পঞ্চাশ জন প্রতিনিধি অংশ নিচ্ছেন।
আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের দেশে এসেছেন আশা করি তাদের অবস্থান সুখপ্রদ হবে।
Pantha Rahman, channel I, Dhaka.
আনন্দ।
বাজেটে ঘোষিত রাজস্ব আয়ের লক্ষ্য পূরণে কোনোভাবেই ব্যর্থ হওয়া যাবে না। রাজস্ব কর্মকর্তাদের উদ্দেশ্যে এই আহ্বান সাবেক ও বর্তমান অর্থমন্ত্রীর। তাদের আশা, তাহলেই দু হাজার ত্রিশ সালের মধ্যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ করা সম্ভব হবে। আর এভাবেই ধনী বিশ দেশের তালিকায় উঠে যাবে বাংলাদেশ। সদ্য সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের বিদায় সংবর্ধনা এবং নতুন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালকে স্বাগত জানাতে বিশেষ আয়োজন করে এনবিআর। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এর আগের মেয়াদে আবুল মাল আব্দুল মুহিত অর্থ এবং আহমা মুস্তফা কামাল পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে দুজন একসাথে, তবে এবার দুজনের ভূমিকা একটু ভিন্ন। টানা দশ বছর অর্থমন্ত্রীর দায়িত্বে থাকার পর ঘোষণা দিয়ে অবসরে গিয়েছেন মুহিত। অর্থনীতিতে গতি ধরে রাখতে দায়িত্ব পেয়েছেন আহমা মুস্তফা কামাল।
কারা কর দিচ্ছে কি দিচ্ছে না, এইসব তথ্যাবলী আমাদের অফিসাররা সংগ্রহ করবে এবং এই জরিপের মাধ্যমে আমরা কর জাল বৃদ্ধি করার প্রক্রিয়াটা শুরু করেছি। আমরা আশা করছি যে এর মাধ্যমে যথেষ্ট ফল লাভ হবে।
সততা ও নিষ্ঠার সাথে রাজস্ব আহরণে ভূমিকা পালনের মাধ্যমেই আবুল মাল আব্দুল মুহিতের প্রতি সম্মান দেখানো সম্ভব, মন্তব্য নতুন অর্থমন্ত্রীর।
কারণ আমি আমার একজন অভিভাবক, যাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে দু একবার তার সাথে আমার যে আমাদের যে মনোমালিন্য হয়নি সেরকম সেটা সেরকমটা ঘটেনি। কারণ আমি লক্ষ্য করেছি তিনি একজন স্পষ্টবাদী মানুষ, তিনি স্পষ্ট কথা বলতেন এবং তার স্পষ্ট কথা বলাটাই মাঝে মধ্যে আমাদের জন্য অনেকের কাছে হয়তো সেটা শোভনীয় মনে হতো না, গ্রহণযোগ্য মনে হতো না।
অবসরে যাওয়া মানেই সবকিছু থেকে দূরে সরে যাওয়া নয়। অর্থমন্ত্রী চাইলে যে কোনো সময় সাড়া দিতে রাজি সাবেক অর্থমন্ত্রী।
মানসিক টার্গেট নেন যে এখন যদি আমাদের রাজস্ব is a proportion as a proportion of gross domestic product is about twelve পার্সেন্টের বেশি হবে না, এটাকে একটা টার্গেট করেন যে ইন ফাইভ ইয়ার্স টাইম এটার একটা পৌঁছতে হবে এবং এটা একটা চেষ্টা করেন। আমার মনে হয় এই বিভাগে, রাজস্ব আদায়ের বিভাগে এইটি হবে সবচেয়ে উৎকৃষ্ট একটি কাজ এবং এটাতে আপনি নেতৃত্ব দেন, আমি আপনার পেছনে আছি।
শুক্রবার পঁচাশি পূর্ণ করে ছিয়াশি বছর বয়সে পা রাখবেন আবুল মাল আব্দুল মুহিত। অনুষ্ঠানে আহম মুস্তফা কামাল তাকে জন্মদিনের আগাম শুভেচ্ছা জানান। Rizvi Nawaz, Channel I, Dhaka.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার ষড়যন্ত্র আগে থেকে চলছে এবং এর অংশ হিসেবে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে বনানীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার পর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের সিনিয়র নেতারা। বিএনপি মহাসচিব জানিয়েছেন, সিটি নির্বাচনে বিএনপি অংশ নেবে কিনা সে বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হবে।
সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখেছি দেশনেত্রীকে আটক করা, হাজার হাজার নেতাকর্মীদেরকে আটক করা, নির্যাতন করা, হত্যা করা, গুম করা এবং সর্বশেষ আমরা দেখলাম যে একটি নির্বাচনকে প্রহসনে পরিণত করে একদলীয় শাসন ব্যবস্থাকে পাকাপোক্ত করবার যে চক্রান্ত, সেই চক্রান্তকে তারা বাস্তবায়িত করতে চলেছে।
গণ অভ্যুত্থান দিবসের পঞ্চাশ বছর পূর্তি আজ। ওই অভ্যুত্থানের পথ ধরেই আইয়ুব খানের পদত্যাগ, বঙ্গবন্ধুর মুক্তি এবং মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ। গণ অভ্যুত্থানের সেই স্মৃতি তুলে ধরেছেন সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি তোফায়েল আহমেদ। অভ্যুত্থানের স্মৃতি জড়ানো এলাকাগুলো সংরক্ষণ করার দাবি জানিয়েছেন ওইসব এলাকার মানুষ। রিপোর্ট করছেন সঞ্জয় চাকি।
ছয় দফা দাবি পেশ করে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন কারাগারে। সে দাবিকে সমর্থন জানিয়ে আওয়ামী লীগ, মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাপ, ছাত্র ইউনিয়নের দুই গ্রুপ সহ বিভিন্ন সংগঠন মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা করা হলো এগারো দফা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি তখন তোফায়েল আহমেদ।
এই এই বটতলায় সতেরোই জানুয়ারি যে আন্দোলন শুরু করেছিলাম, আঠারোই জানুয়ারি, উনিশে জানুয়ারি, বিশে জানুয়ারি এই বটতলায় আর সভা করতে পারি নাই, কারণ তখন লক্ষাধিক লোক হয়েছিল। ছাত্র, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এই ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় ভরে দিয়েছিল, রাস্তাঘাট প্যাক ছিল। তখন পুলিশও নিষ্ক্রিয় হয়ে গেছে আন্দোলনের মুখে, যারা একদিন লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস ছুড়েছে। বিশে জানুয়ারি কলাভবনের ছাদের উপর থেকে বক্তৃতা করার পরেই যখন মিছিলের ঘোষণা দিলাম, সেই মিছিলেই আসাদকে লক্ষ্য করে, আমাদেরকে লক্ষ্য করে গুলি করলো, শাহাদাত বরণ করলো আসাদ।
সরকার বিরোধী আন্দোলনে পাকিস্তানি শাসকদের নিপীড়ন আন্দোলনকে আরও উস্কে দিল। গণ অভ্যুত্থানে পতন হল আইয়ুব খানের, মুক্তি পেলেন বঙ্গবন্ধু।
হরতালের মধ্যেই একজন মন্ত্রীর বাড়ি আক্রমণ করলো বিক্ষুব্ধ জনতা, গুলি করে আসাদ, গুলি করে মতিউর, মকবুল, রুস্তম আলমগীরকে হত্যা করলো। দাবানলের মতো আগুন জ্বলে উঠল ঢাকা শহরে, মানুষ রাজপথে নেমে এসে গণ অভ্যুত্থান সৃষ্টি করলো। এই চব্বিশে জানুয়ারিতেই কিন্তু আইয়ুব খান সিদ্ধান্ত নিল যে তিনি আর পাকিস্তানের প্রেসিডেন্ট হবেন না। জনসভা করে আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে প্রিয় নেতা শেখ মুজিবকে মুক্তি দিতে হবে। সেই বাইশে ফেব্রুয়ারি তিনি বারোটার সময় মুক্তি লাভ করলেন। দুইটি স্বপ্ন ছিল বঙ্গবন্ধুর, একটি স্বাধীনতা, আরেকটি ক্ষুধামুক্ত দারিদ্র বাংলাদেশ প্রতিষ্ঠা করা। একটি তিনি করে গেছেন, আরেকটি তার দক্ষ কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজকে সেই ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলা প্রতিষ্ঠার পথে এগিয়ে চলেছে।
ঢাকা মেডিকেল থেকে চাংখারপুলের পথে এই রশিদ বিল্ডিংয়ের সামনে গুলিতে শাহাদত বরণ করেছিলেন আসাদ। ঢাকা মেডিকেলের সামনে গণ অভ্যুত্থানের স্মারক থাকলেও যেখানে নিহত হয়েছিলেন সেখানে কোনো স্মৃতিচিহ্ন নেই।
তখন রশিদ বিল্ডিং দোতলায় দোতলায় ছিল, আর ওটা চারতলা, ওটা হলো চারতলা, এটা দোতলা, এগুলো রশিদ বিল্ডিংই ছিল, নাম ছিল রশিদ, রশিদ বিল্ডিং করলে সবাই চিনতে পারে।
সচিবালয়ের পথে শিক্ষা ভবনের পাশে এই বিল্ডিংয়ের সামনে গুলিতে নিহত হয়েছিলেন মতিউর। সেখানেও কোনো স্মৃতির স্বাক্ষর নেই। কেউ বুঝতে পারবে না এসব এলাকা বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাক্ষী। Sanjay Chaki, channel I, Dhaka.
Bangabandhu hi tech সিটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে এবছরের জুনে। গাজীপুরের কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটি পরিদর্শন করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব বিবেচনায় বঙ্গবন্ধু হাইটেক সিটিতে রেল সংযোগ দেওয়া হয়েছে। সৌমিক আহমেদের report.
Kamalapur rail station থেকে যাত্রা শুরু। শহরের কোলাহল পেছনে ফেলে সবুজের পথ পেরিয়ে এক ঘন্টার কিছু বেশি সময়ে কমিউটার ট্রেনটি পৌঁছালো বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনে।
নতুন মেয়াদে দায়িত্ব নেওয়ার পর সদ্য চালু করা ট্রেনে চড়ে বিনিয়োগকারীদের নিয়ে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে গেলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী।
আমরা আশা করছি IT সেক্টরে আমরা তরুণদের এই শক্তিকে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো এবং কালিয়াকৈর বঙ্গবন্ধু হাইটেক সিটি সেই ডিজিটাল ইকোনমি গড়ে তোলার জন্য একটা মুখ্য ভূমিকা পালন করবে। টিয়ার ফোর ডেটা সেন্টার সেটাও আমরা আশা করছি জুন, অর্থাৎ এই উনিশের মধ্যেই আমরা বঙ্গবন্ধু হাইটেক সিটিকে আমরা আসলে কার্যকর করতে পারবো।
কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট বঙ্গবন্ধু হাইটেক সিটি কর্তৃপক্ষ।
সিম্ফনি এবং স্যামসাং তারা কিন্তু মাটি ভরাটের কাজ প্রায় শেষ, তা ওটা কিন্তু আমরা করে দিচ্ছি না, তারা নিজেরাই করছে। মানে তারা এতটাই আগ্রহী যে নিজেদের নিজেদের মানে পয়সা খরচ করে তারা মাটি ভরাটের কাজ করছে, লাখ লাখ টাকা খরচ করে।
প্রতিদিন দুইটি করে কমিউটার ট্রেন দিনে চারবার Dhaka Bangabandhu hi tech city rail station পর্যন্ত চলাচল করছে। বঙ্গবন্ধু হাইটেক সিটিতে বিনিয়োগ করা দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো যে চোদ্দটি প্রণোদনা সুবিধা ভোগ করছে, তার সঙ্গে এবার যুক্ত হলো ঢাকার সঙ্গে হাইটেক সিটির রেল যোগাযোগ। এর মাধ্যমে বিনিয়োগ লক্ষ্যমাত্রা ও কর্মসংস্থান বৃদ্ধি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Bangabandhu hi tech city rail station থেকে সৌমিক আহমেদ, চ্যানেল আই.
বিষমুক্ত ফল, সবজি আর সবুজ নিঃশ্বাসের উৎস হিসেবে ছাদ কৃষি গড়ে তুলতে চিকিৎসকরা অনেক বেশি উৎসাহী। ডাক্তার প্রাণগোপাল দত্ত এবং ডাক্তার জয়শ্রী রায় তেমনই এক চিকিৎসক দম্পতি। শত ব্যস্ততার মাঝেও ধানমন্ডির বাড়িতে ছাদ কৃষি করে নানাভাবে উপকৃত হচ্ছেন তারা। শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
কৃষি আর প্রকৃতির প্রতি দুর্বলতা বহু আগ থেকেই, আর এই ছাদ কৃষির শুরুটা দু হাজার পাঁচ সালে ফুলের প্রতি ভালোবাসা থেকে। মূল উদ্যোক্তা ডক্টর জয়শ্রী রায় দিনে দিনে কৃষির প্রতি অনুরক্ত হয়ে এত ব্যস্ততার মাঝেও গড়ে তুলেছেন ফুল, ফল আর শাকসবজির এই ফসলি ভুবন।
গ্রামের বাড়িতে যাদের বাড়িতে দেখতাম উঠোনে ফুল, ওই ওই বাড়িতে আমি বেশ ঘুরঘুর করতাম, দেখতাম ওরা কাজ করে। এগুলো ছোটবেলা থেকেই শখ। প্রথম কথা হলো গাছ সবুজ এগুলো দেখলেই আমাকে অ্যাট্রাক্ট করে, সুতরাং তার মধ্যে তো আপনি আছেনই, যে স্ট্রংলি ইন্সপায়ার্ড বাই you.
আচ্ছা আচ্ছা আচ্ছা। সৃজনশীল এই কাজে সমর্থন আর সহযোগিতা করে চলেছেন খ্যাতিমান চিকিৎসক স্বামী ডক্টর প্রাণগোপাল দত্ত।
ফুল ফল সবই আছে।
ছোট ছোট
বেগুন ধরেছে কি পরিমাণ দেখছেন, ছোট্ট একটা গাছে কি পরিমাণ বেগুন ধরেছে।
ওইদিকে একটা গাছে,
আর মরিচ, মরিচের ওই গাছটা জানি কোথায় গো, ওইটা শেষ হয়ে গেছে।
ওইটা ওইখানে এখন শেষ তো শেষ।
ওইটা পাতার পাতা দেখা যাচ্ছিল না।
শহরের মানুষও কিন্তু আমার কাছে মনে হয় মোটিভেট হচ্ছে।
হচ্ছে প্রচন্ড ভাবে হচ্ছে, প্রচন্ড ভাবে হচ্ছে।
হুম হুম
এখন যার বাড়িতেই যাবেন, তার যদি ছাদ নাও থাকে, বারান্দাতে হলেও দু চারটা গাছ রেখে দেয়।
হুম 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 এখন বিশুদ্ধ ও পুষ্টিকর ফসলের চাহিদার বেশিরভাগই মিটছে এখান থেকে।
পালং শাক ছিল, লাল শাক ছিল, মূলা শাক ছিল,
যেগুলো যতটুকু হতো এই দিয়ে আপনার পারিবারিক চাহিদা মিটত মিটে যেত।
হতো হতো হ্যাঁ, ধনে পাতা, পুদিনা, হুম
অনেক তো আপনার তো চারিদিকে তো আমি দেখছি টমেটো আর টমেটো।
হ্যাঁ, টমেটো প্রচুর হয়েছে। টমেটো আর আমি ব্যাপারটা বুঝি নাই যে গোলাপে বসাই দিলেও টমেটো হবে
একই সঙ্গে এই ছাদ কৃষি দিচ্ছে স্বাস্থ্যকর এক পরিবেশ নগর জীবনে, যা সবার জন্যেই আরাধ্য বলছেন তারা।
আমাদের একটা হলো রাষ্ট্র মানুষকে একটু ইন্সপায়ার করতে হবে। নাম্বার টু হলো এই যে
না, একটু পলিসি করে নিলেই তো হয় যে এইরকম স্কোয়ার ফিটের যদি
যেমন যেমন সিটি কর্পোরেশন, সে কিন্তু চাইলে বলতে পারে যে আমি তোমার ট্যাক্সটা কমাবো, যে তুমি যদি গ্রিন করো।
হ্যাঁ পারে, they can yes, they can say.
হুম।
তারপরে সিটি কর্পোরেশনের দায়িত্ব আছে, যেমন এই ধানমন্ডিতে শুধু এই একটা রাস্তাই আছে যার মাঝে একটা আইল্যান্ড আছে এবং সে বিশাল বিশাল গাছ আছে, কিন্তু তার নিচে এই গাছের মাঝামাঝি জায়গাগুলোতে কিন্তু এইরকম ফুলের বাগান হতে পারে।
আচ্ছা, ফুলের প্রতি ভালোবাসা নেই এমন মানুষের সংখ্যা পৃথিবীতে খুবই কম। ফুল ভালোবেসে ছাদ বাগান করেছেন জয়শ্রী রায়, প্রফেসর জয়শ্রী রায় এবং প্রফেসর প্রাণগোপাল দত্ত দম্পতি। প্রথম ভালোবাসা ছিল ফুলে, পরে আস্তে আস্তে সময়ের প্রয়োজনে নিজের প্রয়োজনে যুক্ত হয়েছে কৃষি। পঁচিশশো স্কোয়ার ফিটের এই ছাদটি এখন সম্পূর্ণ একটা ছাদ কৃষি। তারকা এই চিকিৎসক দম্পতি আপনাদের অনেকের জন্যেই অনুকরণীয় হতে পারে ছাদ কৃষি কিংবা ছাদ বাগান করার জন্যে। ঢাকার ধানমন্ডির ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর জয়শ্রী দত্তের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ বিকেল তিনটা পাঁচ মিনিটের হৃদয়ে মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। বাগেরহাটের মংলা থেকে স্যাটেলাইট ট্রান্সমিটার যুক্ত বিরল প্রজাতির কাছিম বাটাগুর বাস্কা উদ্ধার করা হয়েছে। সুন্দরবনের করমজলে বাটাগুর বাস্কা প্রজেক্ট অফিসে নিয়ে কাছিমটির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে। বাটাগুর বাস্কা রক্ষায় বাংলাদেশের প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, বন বিভাগ, অস্ট্রিয়ার জু ভিয়েনা এবং যুক্তরাষ্ট্রের টিএসএ দীর্ঘদিন ধরে কাজ করছে। আবাসস্থল এবং গতিবিধি সম্পর্কে ধারণা পেতে পিঠে স্যাটেলাইট ট্রান্সমিটার লাগিয়ে দু দফায় কয়েকটি কাছিম ছেড়ে দেওয়া হয় সুন্দরবন এলাকায়। উদ্ধার করা কাছিমটি এর একটি। মংলার মিঠাখালী এলাকার একটি খালে এক জেলের জালে ধরা পড়ে কাছিমটি। পরে বিক্রির জন্য বাজারে নেওয়া হলে বন বিভাগ এবং বাটাগুর বাস্কা প্রকল্পের সদস্যরা এটিকে উদ্ধার করে। ইউসিবি বিপিএল দু হাজার উনিশ প্রসঙ্গ।
তিন ম্যাচ পর বিপিএলে আবারও জয় পেল খুলনা টাইটান্স। মিরপুরে হোম অফ ক্রিকেটে সিলেট সিক্সার্সকে একুশ রানে হারিয়েছে তারা। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে টাইটান্সদের সংগ্রহ নয় উইকেটে একশো সত্তর রান। ওপেনার ব্রেন্ডন টেলর এবং জোনায়েদ সিদ্দিকীর তিয়াত্তর রানের জুটিতে বড় স্কোরের ভিত করেছে মাহমুদুল্লাহর দল। জবাবে সিলেটের ইনিংস থামে সাত উইকেটে একশো উনপঞ্চাশ রানে। সিলেটের হয়ে সর্বোচ্চ চুয়ান্ন রানের ইনিংস খেলেন মাহমুদ নেওয়াজ। জমে উঠেছে স্থগিত হওয়া একাদশ জাতীয় সংসদের গাইবান্ধা তিন পলাশবাড়ি সাদুল্লাপুর আসনের শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার। এলাকার উন্নয়নে একজন যোগ্য প্রার্থী নির্বাচিত করতে চান ভোটাররা। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
সাতাশ জানুয়ারি অনুষ্ঠিত হবে স্থগিত হওয়া গাইবান্ধা তিন পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ মুহূর্তে নির্বাচনী হাওয়া বইছে দুই উপজেলার পাড়া মহল্লা ও চায়ের দোকানে।
উন্নয়নের ছোঁয়ার কারণে মোটামুটি মানুষ খুব সন্তুষ্ট। পলাশবাড়ী সাদুল্লাপুরে আওয়ামী লীগের নেতৃত্বে তারা বিশ্বস্ততা রাখছে, যার জন্য আমি আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, নৌকা জিতবে।
আমি ইনশাল্লাহ এলাকার সকল জনগণের কাছে ব্যাপক সাড়া পাচ্ছি। জনগণ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামী সাতাশ জানুয়ারি নির্বাচনে ভোট প্রদান করবে।
একশো বত্রিশ কেন্দ্রের মধ্যে একশো পঁচিশটি কেন্দ্রকে অধিক গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন।
অতীত তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ করে আমরা সবগুলো কেন্দ্রকেই গুরুত্বপূর্ণ হিসেবে নিয়ে আমরা ব্যাপক সংখ্যক ফোর্স অফিসার নিয়োগের একটা পরিকল্পনা প্রণয়ন করেছি। সো যেহেতু এটি একটি সংসদীয় আসন, আমরা আশা করি এখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ দিতে পারবো, যেহেতু আমাদের জেলার অন্যান্য জায়গা থেকে আমরা এখানে ফোর্স দিতে পারবো।
সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
আমরা সার্বিক প্রস্তুতি নিয়েছি। আমরা আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকলগুলো মিটিং আমরা করেছি, কোঅর্ডিনেশন করা হচ্ছে এবং সব সার্বিক অবস্থা স্বাভাবিক আছে এবং স্বাভাবিক আছে এবং এই পর্যন্ত আমাদের কোনো প্রার্থীর কাছ থেকে কোনো রকম অভিযোগ আমরা পাইনি।
ঐক্যফ্রন্ট প্রার্থী doctor T I M Fazle Rabbi চৌধুরীর মৃত্যুতে গত বিশ ডিসেম্বর এ আসনের একাদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ স্থগিত হয়। আগামী সাতাশ জানুয়ারি একশো বত্রিশ কেন্দ্রের মাধ্যমে চার লাখ এগারো হাজার আটশো চুয়ান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Sadia Omar, channel I.
ডিসেম্বরের বাইশ তারিখ থেকে চলা সরকারের অচলাবস্থার অবসান না হলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসে বার্ষিক স্টেট অব the union ভাষণ দেবেন না। হাউস স্পিকার ন্যান্সি পেলোসি নিয়ম অনুযায়ী জানুয়ারি প্রথম দিকে ভাষণের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আমন্ত্রণ জানান। ট্রাম্প ভাষণ দিতে সম্মতি জানান। পরে বুধবার পেলোসি সরকারের অচলাবস্থার কারণ দেখিয়ে ভাষণ পিছিয়ে দেওয়ার পরামর্শ দেন। এতে ভাষণ না দেওয়ার সিদ্ধান্ত জানান মার্কিন প্রেসিডেন্ট। টুইট বার্তায় ট্রাম্প বলেন, আমন্ত্রণ গ্রহণের পর তা ফিরিয়ে নেওয়া স্পিকারের অনধিকার চর্চা। ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ করতে চাইলে সম্প্রতি সিনেটে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া ডেমোক্রেটরা ভেটো দেয়। এতে সরকারের অচলাবস্থা সৃষ্টি হয়।
আর্কটিক শীতল বায়ুর প্রভাবে কানাডার অন্টারিওতে বিশ্বের অন্যতম বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রার পানি জমে বরফ হয়ে গেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই শৈত্যপ্রবাহ আরও কয়েকদিন চলবে। এরই মধ্যে পুরোপুরি বরফে পরিণত হবে নায়াগ্রা জলপ্রপাত। যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলে বয়ে যাওয়া এই আর্কটিক শীতল বায়ু একশো মিলিয়ন মানুষের জীবন বিপর্যস্ত করে তুলেছে। যুক্তরাষ্ট্রের আবহাওয়া পূর্বাভাসের বিশেষজ্ঞ রিচ অট্রো জানিয়েছেন, শৈত্যপ্রবাহ তুষার ঝড়ের রূপ নিচ্ছে এবং তাপমাত্রা আরও কমিয়ে দেবে। নিটল টাটা কৃষি সংবাদ। চাঁদপুর জেলা ও যশোরের শার্শা উপজেলায় মিষ্টি কুমড়া চাষ করে লোকসানে পড়েছেন কৃষক। চাঁদপুরে পোকার আক্রমণে বেশিরভাগ কুমড়া পচে যাচ্ছে। শার্শায় কুমড়ার ভালো ফলন পাওয়া গেলেও বাজার দাম কম থাকায় উৎপাদন খরচই উঠছে না। চাঁদপুর থেকে ইকরাম চৌধুরী এবং বেনাপোল থেকে সাজিদুর রহমানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুদীপ দেব আহমদের রিপোর্ট।
চাঁদপুর সদর ও হাজীগঞ্জ উপজেলার অধিকাংশ ইউনিয়নে এবার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে কুমড়া চাষ হয়েছে, কিন্তু পোকার আক্রমণে জমিতেই পচে গেছে অধিকাংশ কুমড়া।
আমাদের সব গাছ নষ্ট হয়ে গেছে এবং কুমড়া ফুসি গেছে। ফুসি যাওয়ার পরে আমাদের লক্ষ লক্ষ টাকা লস।
বা সরকার যদি আমগরে এটাতে সহযোগিতা না করে তাহলে আর আমরা এটা করতাম না, সন্দেহ করি আমরা এটা লস খেতে আছি প্রত্যেক বছর, করে কোনো ফায়দা আছে না।
কুমড়া চাষিদের তাৎক্ষণিক সহযোগিতা ও প্রশিক্ষণের কথা জানিয়েছে চাঁদপুর স্থানীয় কৃষি বিভাগ।
কিছু কিছু পোকার আক্রমণে কুমড়া ফসল ছোট অবস্থায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা এই বিষয়ে কৃষক ভাইদেরকে, আমাদের যারা মাঠকর্মী আছে তাদেরকে দিয়ে পরামর্শ দিচ্ছি। তারা নিয়মিত কীটনাশক এবং রোগনাশক স্প্রে করছে এবং তারা সুফল পাচ্ছে।
যশোরের শার্শা উপজেলায় এবছর কুমড়া চাষ বেশি হলেও বাজারে দাম কম থাকায় লাভবান হতে পারছে না কৃষক।
খরচ হয়েছে আমার বারো হাজার, বিক্রি হইলে সাড়ে ছ হাজার টাকা লস, একদম ছ হাজার টাকা লস।
সবজি অতিরিক্ত আমদানি, সারা দেশে যে সবজি, নিত্য নতুন সবজি, এই কুমড়ো ভালো মানুষের একটা চাহিদা নেই।
শার্শা উপজেলায় এবছর একশো নব্বই হেক্টর জমিতে মিষ্টি কুমড়া চাষ হয়েছে। উপজেলায় প্রতি বিঘা জমিতে কুমড়া চাষে খরচ হয়েছে চার পাঁচ হাজার টাকা, বিক্রি হচ্ছে দু হাজার টাকায়। Sudipta Mahmud, Channel I.
এবার প্রকৃতি সংবাদ। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে রয়েছে বৈচিত্র্যময় পাখির আবাস। এদের মধ্যে অন্যতম কালেম পাখি। বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে দেখা গেলেও বিভিন্ন কারণে বিপন্ন এই পাখিগুলো। কালেম পাখি নিয়ে দেখুন শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের জলাশয়গুলো বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে প্রায় সারা বছরই মুখরিত থাকে। জলাশয়ের পাখিগুলোর মধ্যে কালেম অন্যতম। দেশের বিভিন্ন অঞ্চলে দেখা গেলেও হাওর অঞ্চলে এদের উপস্থিতি বেশি। মাঝারি আকারের এই পাখিটির প্রায় পুরো শরীর নীলচে বেগুনি পালকে আবৃত। ঠোঁট, চোখ ও পা লাল। দিনের বেশিরভাগ সময় জলাশয়ের সিক্ত মাটি কিংবা অল্প পানিতে খাদ্যের সন্ধানে ব্যস্ত থাকে। জলাশয়ের পাশেই ছোট ছোট নলবন ও ঝোপঝাড়ে এরা বাসা বানায়। এরা সাধারণত ছোট বড় বিভিন্ন দলে বিচরণ করে। শীতকালে হাওরগুলোতে বিভিন্ন প্রজাতির হাঁস, বক ও অন্যান্য পরিযায়ী পাখির সাথে কালেমের দলও বিচরণ করতে দেখা যায়। এদের উপস্থিতিতে শুধু প্রকৃতির সৌন্দর্যই বাড়ে না, জলজ প্রতিবেশ ব্যবস্থাতেও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে অবৈধ শিকার ও ব্যবসা, খাদ্য ও আবাসস্থল কমে যাওয়া এবং জলাশয়গুলো ভরাট হওয়ায় এই পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে জলজ প্রতিবেশ। তাই কালেম সহ অন্যান্য জলচর পাখি সংরক্ষণের মাধ্যমে জলাশয়ের প্রতিবেশ ব্যবস্থা টিকিয়ে রাখতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তবেই পাখির কলতানে মুখরিত থাকবে বাংলার প্রকৃতি। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
বেগুনি কালেম নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত এগারোটা ত্রিশ মিনিটে প্রকৃত জীবন অনুষ্ঠানে।